আসসালামু আলাইকুম বন্ধুরা, নমস্কার। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আইসলাম আমরা শিলচরের নতুন হসপিটাল, আরোগ্য হসপিটাল, ওই দেখো। তো আইয়া একটা জিনিস আমি দেখলাম, ওদিকে দেখো, গাড়ির ভিতরে থেকে আমি বানাই আর ভিডিও, কতটা গাড়ি আর মানুষ দেখো, বাইরে অতটা ভিড়, আর ভিতরে তো আর কয়া লাভ নাই, ভিড়ে ভিড়। শিলচর সব হসপিটালও প্রায় আমি গেছি, মেডিকেল থেকে লইয়া জীবনজ্যোতি, সাউথ সিটি, বেলি, মেডিল্যান্ড, মেডিনোভা, নাইটেঙ্গেল, যত হসপিটাল আছে সব হসপিটালে আমি গেছি। আর কোনো হসপিটালও যেন দেখছি না যেন বেড খালি থাকে। এই হসপিটালে কোনো নতুন বনছে, বেশ দিনের না, এত ভিড়, এত মানুষ, বাপরে বাপ। তো আমি ওটাও জিনিস কইতে চাই ভিডিওর মাধ্যমে, ভিডিও বানানোর আমার ওটাও উদ্দেশ্য হইল, হসপিটাল আইলে বোঝা যায় দুঃখ দর্দ বোঝা যায় হসপিটাল আইলে। আজকালকার দুনিয়ায় যে মানুষে কত ফুটানি করেন, জাত লইয়া লড়াই করেন, জমিন জায়গা হতা হতা লইয়া লড়াই করেন, হসপিটাল আইলে বোঝা যায় যে কিচ্ছু না, সব সমান। কত হসপিটালও থেকে মানুষ কান্দিতরা, কত খুশি যাইতরা, খুশি আর কেউ যাই না, বেশিরভাগ কান্দিয়া যায়। আর পয়সা তো আর কইয়া লাভ নাই, এটা তো পানির লাখান দিয়া যাইতে লাগে। দুনিয়াত মানুষে যে কত কিছু করেন ফুটানি, পয়সা আলা আমার পয়সা হয়ে গেছে, ওটা হয়ে গেছে, ফুটানি করেন, তোরা পয়সা হয়ে গেলে কমন দেখাইন। দুনিয়াত কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আইয়া ও জায়গাত দিতে লাগবো, আইতে লাগবো। দুনিয়াত আসো যদি, পৃথিবীতে আসো যদি, হসপিটাল যে কোনো হসপিটালও আইতে লাগবো, দিতে লাগবো। পয়সা কেউ বাঁচাইতে পারে না। আগে একবার গেছিলাম মেডিকেল, আপনারা লাইভ করে দেখাইছিলাম ভিডিও, কত ভিড়। ওটাও কইতে চাই, মনে বেজান দুঃখ লাগে বন্ধুরা, যতদিন দুনিয়াতে আইছো কে কোনদিন মারা যাইব কোনো কথা কেউ কইতে পারে না, কার কতদিন আয়ু আছে। মিলিয়ামিশা থাকো যত পারো, ঝগড়াঝাটি না করিয়া, হিংসা নিন্দা না করিয়া মিলিয়ামিশা থাকো। নসিব সবর আছে, যার যতটা নসিব আছে তার পাইবাই, এর চেয়ে বেশি কেউ জুড়ে লইতে পারতায় না। তো ভিডিওটা আমি ওটা ওখানেও শেষ করলাম। আমার ভিডিও বানাইবার উদ্দেশ্যটা ওটাও হইল যে বন্ধুরা মিলেমিশে থাকো, হিন্দু মুসলিম জাত দেখাইয়া এটা কোনো লাভ হইতো না। ও গিরি ফুরি সব জায়গা যাইবা কি কোনো কোনো লাভ নাই, সেও দুনিয়াত অমর না।